Hi guys, welcome to my channel. আমি প্রিয়াঙ্কা। আজ বৃহস্পতিবার, তো এখন বাজে 3:30। এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। আর মাঝে দুটো দিন বেশ মজা করে কেটেছি, কারণ মানে কাটিয়েছি, কারণ মাসির মেয়েরা এসেছিলো। তো আমি গিয়ে থাকতে পারিনি মামা বাড়ি, বাট গেছিলাম ওদের সাথে দেখা করতে। তো সেই মানে অনেক দিন পর, অনেক দিন কি অনেক বছর পর, অনেক বছর বলতে তোমার 4 বছর পর ওদের সাথে দেখা হলো। মানে আমার ছেলেকে ওরা ফার্স্ট টাইম দেখলো। তো গিয়ে থাকলে খুব ভালো হতো, বাট একটু প্রবলেম ছিল বলে গিয়ে থাকতে পারিনি। বাট দুদিনই গিয়ে দেখা করে এসেছি, সবার সাথে আনন্দ করেছি। তো খুব ভালো কেটেছিল দুটো দিন। বাবাইও বেশ ওদের সাথে মানে আমার দিদির যে মেয়ে ছেলেরা আছে তাদের সাথে খুব মজা করে খেলেছে, ও খুব হ্যাপি ছিল। তারপর তো সানডে তোরা চলে গেল, কারণ মন্ডে থেকেই যে যার অফিস স্টার্ট, স্কুল স্টার্ট, তো কিছু কারণে থাকার উপায় থাকলেও থাকতে পারে না। তো কথা হয়েছে যে আমাদেরও যাওয়ার, তো দেখি কবে হয়, গেলে আশা করি খুব ভালো লাগবে। আর ও হ্যাঁ, তোমরা কেমন আছো সবাই? আমিও তো মোটামুটি ভালোই আছি। আর পুজোর কেনাকাটা কে শুরু করেছো, কে কে শুরু করেছো জানিও। আমাদের এখনও কোনো কিছু স্টার্ট হয়নি, তবে আমার ছেলের হয়ে গেছে তিনটে। তিনটে বলতে দিদিরা এসেছিলো, দুই দিদি এসেছিলো, দুই দিদি দিয়ে গেছে। আর আমার ছোটো মাসি দিয়েছে ওকে। তো আমার ছেলের অলরেডি পুজোয় তিনটেই হয়ে গেছে। হ্যাঁ, এখনও আমার বা মানে আমরা এখনও কোনো কিছু কেনাকাটা করিনি। তো ওরা যেহেতু এসেছিলো, পুজোর মধ্যে তো আর আসতে পারবে না, তো সেই জন্য একবারে দিয়ে গেছে। তো আমার ছেলে তো মানে পড়ার জন্য খুব এক্সাইটেড, মা পড়বো মা পড়বো। তাই আমি বললাম, বাবাই এখন যদি পড়ো তাহলে তো পুরোনো হয়ে যাবে, পরে পড়ো। আর তার থেকে বড়ো কথা, সেদিন ছিল শনিবার, আর শনি মঙ্গলবার করে না আমি নতুন কোনো কিছু ছেলেকে পড়াই না, অন্যবার হলে হয়তো পড়াতাম। তো প্রথম যেদিন দিল সেদিনকে শনিবার দিনকেই দিয়েছে, তো সেদিনকেই ছেলে খুব বায়না করছিলো মা পড়বো মা পড়বো। তো বললাম, বাবাই আজকে না, তুমি কালকে পড়ো, ঠিক আছে, আজকে পড়ো না। তো যাই হোক, ওই ভুলে গেছে। তারপর আর বায়না করে না, আর পড়ায়নি। তো বাবাই তো এখন ঘুমোচ্ছে, আর আমার এখনও খাওয়া হয়নি। তো বললাম একটু তোমাদের সাথে কথাই বলি, অনেক দিন কথা হয় না। মাঝে শরীরটাও খুব খারাপ ছিল, সে তোমাদের বলেছিলাম ঠান্ডা লেগেছে, তো সেই নিয়ে বেশ কিছুদিন ভুগলাম। এখনও যে পুরোপুরি ঠিক হয়েছি তা না, মানে শুলেই কাশি হচ্ছে, এমনি তো টুকটাক আছে কাশি, শুলে বেশি হচ্ছে কাশিটা। তো যাই হোক, কী করা যাবে, শরীর থাকলেই খারাপ হবে, কিছু করার নেই। আর এর মধ্যে আর কোথাও যাওয়ার কিছু নেই, বাড়িতেই আছি। মানে ওরা যে এসেছিলো সেটা হঠাৎ, মানে ভেবেছিল, আমারও ইনভাইট ছিল মাসির বাড়ি, বাট আমাদের সেদিন একাদশী ছিল। তো ওরা রবিবার দিন ছিল একাদশী, ওরা শনিবার দিন শুক্রবার দিন এসছে। তো ওরা ভেবেছিল কি যে আমাকে সারপ্রাইজ দেবে, মানে আমি রবিবার দিন যাবো, মাসি যেহেতু ইনভাইট করেছিল যাবো, তো তখন ওরা সারপ্রাইজ দেবে, বাট আমি তো যেতে পারিনি, একাদশী ছিল। তো সেই কারণে ও মাসিকে আমি বলেছিলাম যে যেতে পারবো না। তো মাসি ওদেরকে বলেছিলো যে সারপ্রাইজ তোরা দিতে পারবি না, ও আসতে পারবে না। তো লাস্টে ও শনিবার দিনকে আমাকে তখন ফোন করে বলছে যে কী রে আসবি আজকে দেখা করতে? আমি বললাম কেন তুই কোথায়? বলছে কেন আমি তো এখানে এসেছি মাসি বাড়িতে। তাহলে কই কার, মানে আগের দিন ওর সাথে আমার সন্ধ্যায় কথা হলো, কিছু বলেনি, ও তখন কিন্তু অলরেডি মাসি বাড়ি চলে এসেছে। তো ঠিক আছে চলো। তো ও গেছিলো আমার মার সাথে দেখা করতে। তো তখন শুভ ডিউটি যাচ্ছিলাম, শুভ বললাম তাহলে আমাকে একটু ওই বাড়িতে নামিয়ে দাও, ওদের সাথে দেখা। তো শুভ আমাকে ওই বাড়িতে নামিয়ে দিয়ে চলে গেল। যাক ওর সাথে দেখালে সেদিনকে ওই বাড়িতেই থেকে গেলাম, মানে থেকে গেলাম বলতে দুপুরটা ছিলাম। তারপর রাত্রিবেলায় এসে বিকেলবেলায় ও মার সাথে করে মাসির বাড়ি গেলাম। মাসি মানে বড় মাসি বড় মেসো সবাই এসেছিলো, ওরা আছে, কাল চলে যাবে। তো ওদের সাথেও দেখা করতে গেলাম। তো দেখা টাকা করে ওখান দিয়ে ভাই আবার আমাকে বাড়িতে দিয়ে গেল, আমাকে আর বাবাইকে। শুভ যেহেতু আসতে লেট হবে, তো শুভ বলেছিল যে ভাইকে বলো দিয়ে আসতে, তো ভাই আমাকে আর বাবাইকে দিয়ে গেছিলো। তো পরের দিন তো জানি সানডে যাবো না, একাদশী, তো কী করা যাবে। ওরা বললো, আর একটা দিদি সানডেতে এসেছিলো, তো ও বললো আয় আসলে দেখা হতো। তো কী হতো, হঠাৎই শুভর ছুটি পড়ে গেল সেদিনকে, সানডেতে ওর ছুটি থাকে না, মানে জানি সানডেতে সবার ছুটি থাকে বাট ওর থাকে না। তো হঠাৎই শুভ ছুটিটা পেয়ে গেল। তো শুভকে বললাম, শুভকেও বলছিল বারবার যে আসো দেখা করে যাও। তো হট করে দেখা হয়ে গেল। তো মানে হঠাৎ হঠাৎ সারপ্রাইজগুলো না খুব ভালো লাগে। তো যাই হোক, 1 ঘন্টা আধ ঘন্টার জন্য দেখা হয়েছিল, খুব ভালো হয়েছে। তো আমি তো আমার খুশির কথাগুলো তোমাদের বললাম, অনেকদিন পরে দেখা হয়, সত্যিই মনটা হ্যাপি হয়ে গেছিলো। তো সেজন্য আনন্দে আনন্দে সব বলে দিলাম তোমাদেরকে, কী হয়েছে না হয়েছে, কখন গেছি কখন এসেছি, এইসব কথা। তো আমরা মোটামুটি ভালোই আছি, এভাবেই চলছে। তো এটাই শেয়ার করতে এসেছিলাম। ছোটো ছোটো আনন্দগুলোই, বড় কিছু তো আর আনন্দ চায় না, ছোটো ছোটো আনন্দগুলোই অনেক বড় কিছু দিয়ে যায়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আর ভিডিওটা বেশি বড় করছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। Bye bye, tata.